হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি কাজের Offer করতেছি। সেই কাজ করে আপনি প্রতি মাসে লাখ টাকা আয় করতে পারবেন। অর্থাৎ আপনারা আমার আন্ডারে থাকবেন এবং থেকে কাজ করবেন এবং প্রতি মাসেই লক্ষ টাকা আয় করতে পারবেন, যা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনাদেরকে একটা কথাই বলতেছি যে এই লাখ টাকার Offer আপনাদেরকে না পূর্বে কেউ কখনো করেছে না ফিউচারে করবে। তো এখনই এক সুযোগ, আপনারা এই অফারটা অ্যাকসেপ্ট করুন এবং হিউজ পরিমাণ আয় করতে পারবেন। হ্যাঁ, এই কারণ এই কাজটা কীভাবে করবেন সেটা হলো আপনাকে জার ফান্ডের মাধ্যমে করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা একটু আপনারা সবাই একটা কথাই বলেন যে ভাই আমি অ্যাকাউন্ট খুলবো বাট কাজ করতে রেফার করতে পারবো না, আমি কোনো মতে রেফার করতে পারবো না। তো এরকম এক কথাটাই আপনাদের বেশি মেন সমস্যা হলো এটাই যে আপনারা রেফার করতে পারবেন না। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনারা একটু চিন্তা করে দেখুন যে আপনারা জাস্ট আয় করতে চান, মানে কাজ করে টাকা আয় করার জন্য কত কষ্ট করতেছেন। আপনাদের প্রতি মা প্রতিজনের মান্থলি ইনকাম কত? দশ থেকে তিরিশ হাজার মতো হবে, এর বেশি নর্মালি কারণেই হয়তো থাকলে চল্লিশ হাজার টাকার মতো কয়েকজনের থাকতে পারে। নর্মালি বেশিরভাগই দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যেই আছে। তো আপনারা একটু চিন্তা করুন যে দশ থেকে তিরিশ হাজার টাকার জন্য আপনি কত পরিশ্রম করেন। যারা বিদেশে যান, মানে বিদেশে থাকেন, তারা মান্থলি ইনকাম বিশ থেকে তিরিশ হাজার টাকা, হয়তো বা দু একজনের রেয়ার চল্লিশ হাজার টাকা হতে পারে। কিন্তু এর জন্য আপনাকে কী পরিশ্রম করতে হয়, ঠিকমতো ঘুমাতে পারেন না, ঠিকমতো খেতে পারেন না, কোনো কাজও ঠিকমতো করতে পারেন না, ঠিক টাইমে আপনাকে কাজ শুরু করতে হয়। অর্থাৎ আপনি এই বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্যই দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করেন। কিন্তু এখানে আপনি প্রায় লক্ষ টাকা পাবেন, কিন্তু আপনি কোনো রকম পরিশ্রম করবেনই না, কোনো রকম কাজ করবেন না, সেটা কীভাবে হতে পারে? অ্যাকচুয়ালি এই সাইটটা আপনাদের জন্য অনেক দারুণ একটি সাইট, আপনারা অবশ্যই কাজ করে টাকা আয় করতে পারবেন। তো যারা বাংলাদেশে থাকেন তারা হয়তো অনেকেই দশ থেকে বিশ হাজার টাকাই বেশি বা মানুষের আয়, যারা বাংলাদেশ থেকে কাজ করেন। তো তারাও আমি আপনাদেরকে এইটাই বলবো যে আপনি আপনি আমার আন্ডারে কাজ করুন, যদি কাজ করতে পারেন প্রতি মাসে লক্ষ টাকার গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। তো আমি আপনাদেরকে অবশ্যই এটা বলবো যে আপনারা এখানে কাজ করা শুরু করে দিন। আর তাছাড়া আপনারা যারা অনেক অন্যান্য জায়গায় কাজ করেন তাদেরকে বলবো যে আপনি এখানেই আপনার মানে এই জারফান্ডেই আপনি আপনার মেইন উৎস করে নিতে পারবেন। শুধু আপনি নয়, যারা ইঞ্জিনিয়ার, মানে বুয়েট থেকে, বাংলাদেশের বুয়েট তো নাম শুনতে পারবেন না, বুয়েট থেকে যারা এই ডিগ্রি, বড় ডিগ্রি নিয়ে IT বিভাগের ডিগ্রি নিয়ে অন্যান্য দেশে যায় বা বাংলাদেশে থাকে, তারা পর্যন্ত এখানে মেইন জব হিসেবে নিয়েছে, অন্যান্য জবকে পার্ট টাইম নিচ্ছে। কারণ এটাতে আপনি অ্যাকচুয়ালি অনেক আয় করতে পারবেন। এই জন্যই আর কি, যেখানে বুয়েটের স্টুডেন্ট ইঞ্জিনিয়ার পর্যন্ত এখানে তাদের মেইন কাজ করতে পারে, অনেক সময় ব্যয় করতে পারে, সেখানে আপনারা কি মান্থলি, কারণ একটাই যে এখান থেকেই যদি কাজ করেন মান্থলি দশ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন, যদি কাজ করতে পারেন। তো আমি আপনাদেরকে দশ লক্ষ টাকার কথা বলবো না, আপনি জাস্ট এক লক্ষ টাকাই আয় করতে পারেন, that's enough for you. তো আপনারা যা যা বলছি আপনারা আমার আন্ডারে থাকবেন, কাজ করবেন।
তো অনেকের একটাই প্রবলেম, ভাই আমি রেফার করতে পারবো না। জাস্ট আপনি আপনার কলিগ, মানে আপনি যেই যেখানে কাজ করেন তার আশেপাশে অনেকেই আছে, তো প্রত্যেককে বলেন, আপনি জাস্ট দশজনকে বলেন, তার মধ্যে দুই একজন অবশ্যই বুদ্ধিমান হবে, তারা অবশ্যই কাজ করবে। আপনি আপনার কলিগদেরকে বলেন যে তারা অবশ্যই কাজ করবে, কারণ এক টাকা দুই টাকা বা দশ হাজার বিশ হাজার টাকার বিজনেস নয়, লাখ লাখ টাকা বা কোটি টাকার বিজনেস এটা, প্রত্যেকেই অবশ্যই জয়েন করবে। আপনি জাস্ট তাদের বুঝান, দশজনকে বুঝান, একজন জয়েন করুক, that's enough for you. এরকম প্রতি মাসে আপনি যদি পনেরো থেকে বিশ জনকে রেফার করতে পারেন, তাহলে আপনার লাখ টাকার দূরত্বটা অনেকটা নিশ্চিত। কিন্তু ওই পনেরো থেকে বিশ জনের মধ্যে যদি কমপক্ষে দশজন এমন হয় যে আপনার মতো আর কি প্রতি মাসে পনেরো থেকে বিশ জন, এক মাসেই পনেরো থেকে বিশ জনকে আয় মানে রেফার করতে পারবে, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনার এক লক্ষ টাকার বেশি এক মাসে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা, আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের আয়ের উৎস চেঞ্জ করার দরকার নেই, তবে আপনারা পাশাপাশি এই জার ফান্ড থেকে আয় করুন। ফলশ্রুতিতে আপনি প্রতি মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন। তো আমারটাই দেখুন, আমি টোটাল ছয় ঘন্টায় ষাট ডলার আয় করছিলাম, সেটা আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু এখন আমার সেই ষাট ডলারই আছে, তো আমার এখনও আয় হয় নাই। কারণ কি আপনারা বলতে পারেন, টোটাল আমার দেখুন টোটাল অ্যাক্টিভ হলো বারো বারো জন। তো আমি কিন্তু আমার রেফারেলে দুইজনের বেশি নিতে পারবো না, সেজন্য আমি দুজন থেকেই টোটাল ষাট ডলার আর্ন করছি। তো তাদের দুইজনের আন্ডারে দিছি, তো তারা দুইজনও ষাট ডলার করে আয় করছে, এবং তাদেরও রেফার ওই চারজনের আন্ডারে আরও আটজন করে লাগে, তো ওদেরও আন্ডারে আমি দিছি। তো টোটাল প্রত্যেকেই লাভ করছে। তো আমি ষাট ডলার, আমার আন্ডারে দুইজন, তারা ষাট ডলার করে টোটাল তিনজনে একশো আশি ডলার, তাদের আন্ডারে প্রায় চার থেকে পাঁচজন তিরিশ ডলার করে পাচ্ছে, পেয়েছে। তো ভিউয়ার্স, টোটাল প্রায় আড়াই হাজার আড়াইশো ডলার আমাদের এই গ্রুপ ইনকাম হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে অ্যাকচুয়ালি এটা অনেক আয় করতে পারবেন আপনি। তো যারা বিদেশে থাকেন তারা অবশ্যই কোনো মেসে থাকেন, তো মেসের যেই পাশে আপনার কলিগরা আছে, মানে যারা একসাথে থাকেন, তাদের সঙ্গে সবাইকে বলুন বিষয়টা, কারণ সেটা এক টাকা দুই টাকার বিষয় নয়, কোটি টাকার বিষয়। তারা তাদেরকে একটু ভালো করে বুঝান, তারা প্রায় প্রত্যেকেই রাজি হয়ে যাবে। এমন হতে পারে যে দশজনকে বুঝালে ছজন আপনার রেডি হয়ে গেল, সেটা আপনার একদিনেই সম্ভব। যেমন আমি একদিনেই প্রায় দশ থেকে দশজনের মতো, প্রায় দশজনের মতো রেফার করছিলাম, হয়তো কেউ কেউ আমার আমার রেফারেল আছে, কেউ কেউ অন্য রেফারেল আছে। তো বিএস এভাবেই আর কি, আমি জাস্ট আপনাদেরকে ইউটিউবের মধ্যে রেফার করতেছি, কিন্তু আপনি যদি রিয়েল টাইম রেফার করেন অনেক অনেকজনকে রেফার করতে পারবেন। মান্থলি বলছি তো, মাত্র বিশ জনকে রেফার করেন, that's enough for you. Total refer করাটাই কিন্তু একদম সহজ, কিন্তু তাও নয়। তো আপনারা মেইন কেউ রেফার করতে পারবেন না, সেজন্য আর কি আর কাজ করতে চান না। অ্যাকচুয়ালি আপনারা একটু চিন্তা করুন যে আপনি সাধারণত বিশ থেকে পঁচিশ হাজার টাকার জন্যই দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে পারেন, কিন্তু মান্থলি লক্ষ টাকার জন্য এই সাধারণ রেফারেল করার কাজটা করতে পারবেন না। এবার তাহলে আমাদের আর কি বলতে পারি আপনাদেরকে।
এই রেফার করেই আপনি যদি মান্থলি লাখ টাকা পেতে পারেন তাহলে আপনি করবেন না কেন? এবং শুধু আপনিই নয়, যা যাকে করবেন তারা প্রত্যেকেই করবে। তো বাংলাদেশে যারা থাকেন তারা তো দশ থেকে বিশ হাজারের বেশি কেউ পেমেন্ট পান না, তো তারা কাজের পাশাপাশি এখানে কাজ করবেন, রেফার করবেন, মানে জাস্ট এখানে অ্যাকাউন্ট খুলে রেফার করতে হবে। তো অ্যাকচুয়ালি এখানে আরও একটা বিষয় যে অ্যাকাউন্ট খুলতে হয়, মানে অ্যাকাউন্ট খুলে অ্যাক্টিভ করতে হয়। অ্যাকাউন্ট খুলে অ্যাক্টিভ করতে টোটাল প্রায় সাতাশশো টাকার সাতাইশশত টাকার মতো লাগে বাংলাদেশি টাকা। তো এখানেও আপনাদেরকে আর কি অনীহা প্রকাশ, ভাই সাতাশশো টাকাতে আমি যেতে পারবো না। তো যারা বাংলাদেশে কাজ করেন, তো বলতেছি যারা বাংলাদেশে অনেকেই দেখছেন যে অফিসিয়ালি বা সরকারি কাজ করতে চান, তাদেরকে কি করতে হয়, মাত্র ছয় থেকে দশ হাজার, মানে দশ হাজার টাকা ইনকামের একটি কাজের জন্য প্রায় আপনাকে দুই থেকে তিন লক্ষ টাকা দিয়ে ঢুকতে হয়। দেখুন আপনি দশ হাজার টাকার জন্য আপনাকে তিন লক্ষ টাকা দিয়ে ঢুকতে হয়। যারা বাংলাদেশে তাদেরকে বললাম, আর যারা বিদেশে থাকেন তাদেরকে বলতেছি যে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা আয় করার জন্য প্রতি মাসে কত টাকা দিতে হয়, প্রায় দুই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে আপনাকে বিদেশ যেতে হয়। তো আপনি এত টাকা খরচ করেই প্রতি মাসে দুই থেকে পঁচিশ হাজার টাকা বা দশ হাজার টাকা আয় করতেছেন, এত টাকা খরচ করে। বাট এখানে আপনি প্রতি মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন, বাট তিন হাজার টাকা খরচ করতে পারবেন না, সেটা কী করে হতে পারে? তো আপনাদেরকে আমি অবশ্যই বলবো যে মাত্র তিন হাজার টাকা খরচ করে এখানে এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন এবং পাশাপাশি আপনি কাজ করুন দিনরাত চব্বিশ ঘন্টা। আপনি অন্যান্য যে সকল আপনাদের নিজস্ব সাইটে কাজ করেন বা যেমন নিজস্ব অফিসে কাজ করেন, ঠিক একই পরিমাণ পরিশ্রম যদি এই সাইটের জন্য আপনি করে থাকেন, মান্থলি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি লক্ষ টাকা পাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বুঝতে পারছি বিষয়টা। অনেকের মেইন সমস্যা এটা যে ভাই আমি তিরিশ হাজার তিরিশ ডলার মানে তিরিশ তিরিশ ডলার বা তিন হাজার টাকা দিতে পারবো না। তো আপনাদেরকে আমি একটা কথাই বলতে পারি যে আপনি দশ হাজার টাকার সরকারি চাকরির জন্য আপনি দুই থেকে তিন লক্ষ টাকা দেওয়া লাগে। যারা বিদেশে থাকেন তারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মান্থলি টাকার চাকরির জন্য আপনাকে এক দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ করে বিদেশে যেতে হতে পারে। ঠিক একইভাবে আপনি যদি ওই হিসেব করেন, এখানে লক্ষ টাকা আয় করার হিসেবে আপনার তিন হাজার টাকা কিছুই না। তাই ভাই আপনারা যদি লক্ষ টাকা আয় করতে চান অবশ্যই তিন হাজার টাকা দিয়ে অ্যাক্টিভ করবেন। আর যারা বলতেছেন যে আপনার এই কোনো রকম রেফার করতে পারেন না, তাদেরকে বলবো এটা সম্পূর্ণ মিথ্যা কথা। অ্যাকচুয়ালি রেফার করতে পারবেন না সেটা নয়, আপনি করতে চাচ্ছেন না। কারণ এটাই ঠিক যে আমার আশেপাশে কেউ নাই, আমি কাকে বলবো? হ্যাঁ, এটাই মেন কথা যে আমার আশেপাশে কেউ নাই, তা কাকে বলবো? তো অ্যাকচুয়ালি কাকে বলবো সেটা ফেক না, আশেপাশে অনেকেই আছে, জাস্ট তাকে বলুন আপনি। হ্যাঁ, আপনি বলতেছেন যে ভাই তারা কেউ কাজ করে না হিসেবে করবেও না, করবে না সেটা আপনাকে কে বললো? আপনি জাস্ট বলেন, তাকে বুঝান যে যদি না করে তারপর পরেরটা পরে বিষয় হবে। দশজনকে বলেন, ঠিক যারা বুদ্ধিমান দুই একজন অবশ্যই কাজ করবে, সেই দুই একজনের মাধ্যমে আপনি আয় করতে আয় করতে পারবেন। ঠিক একইভাবে যদি আপনি তিরিশ দিন কাজ করেন, যদি টোটাল তিরিশ দিনে তিরিশ জনকেই পান এবং তিরিশ জনকে পান এবং তাদের তিরিশ জনের মধ্যে যদি কমপক্ষে দশজন আপনার মধ্যে কাজ করে, তাহলে আপনার লাখ টাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথাই বলবো যে যদি আপনি লক্ষ লক্ষ টাকা আয় করতে চান তাহলে অবশ্যই জারফান্ডায় যোগ যোগাযোগ করে আমাদের আমাদের সাথে জয়েন হবেন। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি একজনের স্ক্রিনশট, আবু নাইম তার। এই দেখুন, সে হলো আমার রেফারেল নয়, আমার রেফারেলেরও রেফারেল।
তো বুঝতে পারছেন, এই দেখুন সে আমাকে একটু আগে মেসেজ দিছে, ওকে ব্রো জারফান্ডে পুরোপুরি কাজ শুরু করি, দেন আবার ইনশাল্লাহ আমার লাইফ বানাইতে টাইম লাগবে না। অর্থাৎ জারফান্ডে পুরোপুরি কাজ শুরু করি এবং কাজ শুরু করে দেই এবং তার লাইফটা বানাইতে আর বেশি সময় লাগবে না। সে কিন্তু এটা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি এখান থেকে অনেক আয় করতে পারবেন এবং লাইফ পরিবর্তন করতে পারবেন। তার নিচেও একটা দিছে যে আসলে ব্রো সব জায়গায় ইন্ডিয়ানরাই আগে থাকে, অর্থাৎ টপ টেন কান্ট্রির মধ্যে ইন্ডিয়া তিন নম্বর। তো বুঝতে পারতেছেন যে শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো ওয়ার্ল্ডে এখানে কাজ করে। টোটাল মেম্বার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দুই লক্ষ উননব্বই হাজার। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে তিন দিন আগেও দেখেছিলাম দুই লক্ষ তিরিশ হাজার ছিল, এখন উননব্বই হাজার, প্রায় ছয় হাজার বেড়ে গেছে এই কয়েকদিনেই। তো এটা এত এত একটা ট্রাস্টেড সাইট, এত একটা ভালো সাইট, এত একটা আয় করার অন্যতম একটা উৎস, এই কারণে যে তা এই কারণে এটা প্রতিনিয়ত দ্রুত হারে বাড়তেছে। আপনারা সবচেয়ে বেশি হলো নাইজেরিয়ান, ইন্ডিয়ান তিন নম্বরে, আর সাত থেকে আট নম্বর সম্ভবত ইউএসএ মানে আমেরিকান নাগরিক। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন অনেক অনেক টাকা আয় করা যায় এই সাইট থেকে। তবে আমি আপনাদের বলবো জাস্ট তিরিশ তিন হাজার টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন এবং কাজ করবেন হলো রেফার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল, যাদের যারা কর্মজীবী তারা অবশ্যই প্রত্যেকের কলিগ মানে সম কর্মচারী আছে, যারা আপনি যেখানে কাজ করেন সেখানে আরও অনেক কর্মচারী আছে, তাদের কাছে প্রচার করুন। দশজনের মধ্যে প্রায় তাদের মধ্যে যদি প্রচার করেন দশজন থেকে তিনজনের মধ্যে তিনজনের মতোই তারা অ্যাকাউন্ট খুলবে, মানে অ্যাক্টিভ করবে। আর যারা হোস্টেলে থাকেন বা মেসে থাকেন তারা আপনার মেসের সকলকে বলুন, দেখবেন তাদের মধ্যেও অনেকেই অ্যাক্টিভ করে নিবে। আর যারা মেসে এবং কলিগ দুই জায়গায় প্রচার করুন তাহলে তো কথাই নেই। তাছাড়া আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের কাছেও প্রচার করতে পারবেন। জাস্ট তাদেরকে বলবেন তাদেরকে বলবেন যে এই সাইটে কাজ করলে প্রায় প্রতি মাসে লক্ষ টাকা আয় করা যায়। জাস্ট এই এই জিনিসটা জাস্ট আপনি প্রথমে বলবেন, তখন তারপর তারা আর কি হয়তো কেউ কেউ শুনতে আগ্রহী হবে, কেউ কেউ শুনতে আগ্রহী হবে না, হোক বা না হোক তারপর আপনি তাকে বর্ণনা করবেন, দেখবেন প্রায় প্রত্যেকেই এখানে কাজ করতে আগ্রহী প্রকাশ করবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একথাই বলছি, যদি আপনার আপনার লাইফটা চেঞ্জ করতে চান, যদি প্রতি মাসে লাখ টাকা আয় করতে চান, এখনই আমাদের সাথে যোগ দিন। তবে হ্যাঁ, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমার গ্রুপের সাথে যোগাযোগ করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমার নিজস্ব পার্সোনাল নাম্বার এবং আমার রেফারেলের দুইজনের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে যে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার নাম্বারটা আমি দিয়ে দেবো, সেখানে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ পাঠাতে পারবেন। যদি কল দিতে হয় তাহলে সরাসরি ফোন কল দিবেন। অনেকে থেকে হোয়াটসঅ্যাপে কল দেয় বা ইমোতে কল দেয়, তো আমি আপনাদের বলবো ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন না, কল দিতে হলে সরাসরি ফোনে দিবেন। আর ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ এখানে জাস্ট আপনি মেসেজ দিবেন, আমি সকল ইমো অ্যান্ড সকল হোয়াটসঅ্যাপের মেসেজে রিপ্লাই দিই। তো ভিউয়ার্স, যা বলতে এটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, যদি আপনি আপনার লাইফটা চেঞ্জ করতে চান তাহলে এখানে আপনি আপনার মেইন কাজের পাশাপাশি এখানে কাজ করতে পারেন, অথবা আপনি এখানকে আপনার মেইন কাজের উৎস হিসেবে নিতে পারেন। কারণ আপনি প্রধান যে কাজটা করেন সেই কাজ আপনি দশ হাজার, বিশ হাজার বা তিরিশ হাজার, দশ থেকে তিরিশ হাজার বেশি কখনোই পান না। বাট এখানে আপনি মান্থলি লাখ টাকা পাবেন, যা গ্যারান্টি।
জাস্ট আপনি আমাকে ফলো করুন, যে আমারটা দেখুন যে আমি কত টাকা আয় করতে পারতেছি এই সাইট থেকে প্রতি মাসে। আমি নয় তারিখে জয়েন করছিলাম এই সাইটে, তো নেক্সট ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আমার আর্নিংটা কত হয় তা দেখুন। হ্যাঁ, এটা ঠিক যে এক লক্ষ না হয়, বাট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে। তো জাস্ট আপনারা আমার দিকে দেখুন আমি কত টাকা আয় করতে পারি। তো আমি আপনাদের বলবো যে এই দেখাচ্ছে, আপনারা জাস্ট এখনই জয়েন করে নিন। তিন হাজার টাকার বিষয়ে খুব বেশি যে তা কিন্তু না। আপনারা প্রত্যেকেই আমাদের সাথে জয়েন হন এবং আপনারা প্রতি মাসে প্রত্যেকেই লক্ষ টাকা আয় করতে পারবেন, যা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের। জাস্ট একটাই কাজ, আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। তো কাজটা করবেন, সেটা হলো রেফার করা, এবং রেফার করে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। তাই আমি আপনাদের বলবো যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, একটা কথা আমি অবশ্যই বলতে চাই, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, অ্যাকাউন্ট খুলতে চান, তারা অবশ্যই ব্লকচেইন ওয়ালেট ক্রিয়েট করবেন প্রথমে। আমাদের প্রত্যেকেই কয়েনবেজ অ্যান্ড জাপো আছে, বাট ব্লকচেইন সবার নেই। তাই এই সাইটে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ব্লকচেইন ওয়ালেট থাকতে হবে। ব্লকচেইন হলো কয়েনবেজ বা জাপো ওয়ালেটের মতো একটি বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস। সো এটা খোলার জন্য আপনাকে blockchain dot info, B L O C K C H I N dot I N F O ইনফোতে গিয়ে দেন ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে দেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেন আপনি অ্যাকাউন্ট নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন খুলে নেওয়ার পর যারা অ্যাকাউন্ট খুলতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।